এই বাসায় আসছি কি করতে, লাইন ঠিক করতে। সব লাইন এর মধ্যে ছিল, দেখেন সব বোর্ডগুলো বুঝ করছি, ফ্যান চলে না, লাইট চলে না, সব জায়গায় বলতেছে ডাবল লাইন এগুলো ঠিক করছে। কিন্তু এই বোর্ডটা খুলে দেখেন, এই বোর্ডটা খুলে দেখতেছি কি, দেখেন একটা বোর্ড, এই বাথরুম বাতি দেখেন, আমাদের এখানে একটা বাতি আছে, দেখেন আবার ঘুরে আসো। হ্যাঁ দেখেন লাইন করছে কিভাবে, বাতি কিভাবে জ্বলবে, এটা বাইরে বাতির লাইন, আর এটা ফেজ, ফেজ দিছে কই সকেটে, তার মানে সকেট সবসময় চলবে। এটা কাট আউট সিস্টেম করা, দেখেন এটা কিন্তু কাট আউট সিস্টেম, আগের যে কাজগুলো সবগুলাই কাট আউট সিস্টেম করা থাকে। তো আমাদের এই লাইনটা যাবে কই, যাবে কাট আউটে, কিন্তু দিছে কোন জায়গায়, দিছে দেখেন সকেটে। আপনাকে দেখাই বিষয়টা, দেখতে বুঝতে পারবে। এখন দিলাম কাট আউটে, বাতি কিন্তু জ্বলতেছে। শুধু সিম্পল একটু কাজ, এই কাজটা সিম্পল। এইগুলো যদি এলোমেলো করে করে তাহলে কেমন লাগে কোন? হ্যাঁ সিম্পল কাজ, এইটুকু কাজ, এইটুকু কাজ যদি এরকম ভাবে আমরা এই যা দেবে নিউট্রাল, সকেটে নিউট্রাল না দিলে সকেট ব্যবহার হবে না। তার মানে দেখেন নিউট্রাল খুইলা কোষ্টি মেরে রাখছে, আর ফেস তারটা দিচ্ছে সকেটে, তার মানে আমাদের এই জায়গায় ফেস পায় না, এই জায়গায় ফেস আগে ছিল না, ফেস লাগে সকেটের অপর পাশে। তো এখন নিউট্রালে দিয়ে দিই। এই সিম্পল কাজগুলোই বড় কইরা করে। এই জায়গায় এই বিল্ডিংটা কি করছে, সব জায়গায় নাকি চেষ্টা ডাবল যাবে, মানে এটা তো আমাদের বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে, আসলে অনেক দূরে আর কি। আমাদের এলাকায় এলাকার একজন মানুষ খবর দিল, আমার কথা বললো আর কি, তখন আইসে দেখে এই অবস্থা। এটা অনেক দূরে, প্রায় বরিশালের শেষ সীমান্তের দিকে, ঢাকার দিকে। তো আইসা তো পাইপগুলো সব জায়গায় করলাম, এইটা দেখে একেবারে অবাক হয়ে গেলাম। এই কারণে আপনাদের এই জিনিসটা দেখাইতেছি, ওইগুলো দেখাইতে পারতাম কিন্তু সাথে মানুষ ছিল, এই কারণে এটা করতে পারি নাই। ট্যাপ মারার নগদ দেখা হয়ে যায়। হুম দেখেন এখন এইটা তোমার নিউট্রাল, দেখেন স্টেশন চলে না, কালো করে নিউট্রাল, আমার এইটা যাবে সকেটে। আর এই জায়গায় যদি আপনার সকেটে যদি ফেস দেয় দোনো পাশে, তাহলে কেমনে জ্বলে বাতিটা? এই সিম্পল একটু কাজের জন্য আমার আশা লাগতেছে। দেখেন এই বাতি কিন্তু অনব অনব হইতেছে। আরে আরেকটা আছে, এইটা এইটা কোন জায়গায় বাতি, এটা মনে হয় ভিতরে বাতি দিয়ে রাখবো। আচ্ছা দিয়ে রাখি, যেহেতু সুইচ তো আছে দিয়ে রাখলি, না থাক, দেওয়ার দরকার নাই, যেটা না পাইছে থাক। এখন কি করবো আমি, বোর্ডটা আটকে দিই, বোর্ডটা দেখি দেওয়ার হয়ে গেল। এই তো সিম্পল কাজ। আর যদি বোর্ডও দেখেন, বোর্ডেও অনেক ঝামেলা ছিল, ওইগুলা ঠিকঠাক করতে, এগুলো অনেক পুরান পুরান লাইন। এটা তো আরেক বাসা, এটা অনেক দূরে আর কি। ওই যে মাদ্রাসায় কাজ করছে, সেই মাদ্রাসা হুজুরের বাড়ি, সেই হুজুরে আমার মাদ্রাসায় কাজ যাইয়া তারপর ওইখান থেকে আমাকে নিয়ে আসছে এখানে।